দেশের অন্তত ১২ জেলার উপর দিয়ে বইছে তীব্র তাপপ্রবাহ। এর মধ্যে রয়েছে চুয়াডাঙ্গা, রাজশাহী ও পাবনা। এছাড়া চাঁদপুর, মৌলভীবাজার, ঢাকা জেলা সহ রাজশাহী বিভাগের কিছু অংশ ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বইছে, যা থাকতে পারে আরও ৩ দিন। এই পরিস্থিতিতে গতকাল থেকে ওইসব এলাকায় ৭২ ঘন্টার হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ৩ দিন কুমিল্লা, কিশোরগঞ্জ অঞ্চল সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড় ও বৃষ্টি হলেও গরম কমবে না। আবহাওয়া অধিদপ্তরের এক সতর্কতায় বলা হয়, অতিরিক্ত জলীয় বাষ্পের কারণে অস্বাভাবিক গরমে অস্বস্তি বাড়তে পারে। তাপপ্রবাহে বাষ্পীভূত হওয়ায় ব্যাপকভাবে শুকিয়ে যাচ্ছে নদ নদীর পানিও। পরিস্থিতিতে সংকট তৈরি হয়েছে ফসলি জমিতে, সেচ দিয়ে কুলিয়ে উঠতে পারছেন না কৃষকরা। চুয়াডাঙ্গায় এই মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪১.৫ ডিগ্রি রেকর্ড করা হয় গতকাল সন্ধ্যায়। টানা ৩ দিন দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সেখানে।